ভোরের ঠান্ডা হাওয়ায় রিমি ধীরে ধীরে স্কুটি চালিয়ে রাস্তায় এগোচ্ছিল। সে একেবারে সাদামাটা সালোয়ার স্যুট পরেছিল, যেন গ্রামের এক সাধারণ মেয়ে। কারো ধারণাই ছিল না সে আসলে এসপি ম্যাডাম কবিতা সিংয়ের মেয়ে। সেদিন সে এক বান্ধবীর বিয়েতে যাচ্ছিল। বাজার পেরোতেই সে দেখল সামনে রাস্তার ধারে পাঁচ ছজন পুলিশ গাড়ি চেকিং করছে। তাদের মধ্যে ইন্সপেক্টর মোহন সিংও আছে, যে একই থানায় পোস্টেড যেখানে তার মায়ের যাতায়াত এবং যাকে কবিতা সিংহ নিজের ভালো বন্ধু মনে করতেন। রিমি তাদের কাছে পৌঁছাতেই মোহন সিং হাত তুলে থামার ইশারা করল। রিমি স্কুটি সাইডে লাগাতেই ইন্সপেক্টর হেসে বলল, আরে ম্যাডাম, হেলমেট ছাড়া কোথায় চলেছেন? আর স্কুটিটাও এত তাড়াতাড়ি কেন চালাচ্ছিলেন? এখন তো চালান কাটবেই, নয়তো আপনাদের অ্যাটিটিউড কোনোদিন বদলাবে না। রিমি ভদ্রভাবে জবাব দিল, স্যার মাফ করবেন, তাড়ায় ছিলাম তাই হেলমেট নিতে ভুলে গেছি। কাছেই এক বিয়েতে যাচ্ছি, ছাড় দিন না। আর আমি স্কুটি জোরে চালাইনি, মাত্র তিরিশ কিমি স্পিডে ছিল। কিন্তু ইন্সপেক্টর মোহন সিং খেপে গেল। তুই আমাদের আইন শেখাবি? বেশি বেফাস কথা বলিস না, যা বনা হচ্ছে তাই মান। বেয়াদব মেয়ে, খুব নাকি আঁট দেখাচ্ছে। বলেই রাগে রিমির গালে এক জোরালো চড় বসিয়ে দিল। এখনও সে জানত না এটা কোনো সাধারণ মেয়ে নয়, এসপি কবিতা সিংয়ের মেয়ে। আশেপাশে কয়েকজন লোক জটলা করল, কিন্তু কেউ এগিয়ে কথা বলার সাহস দেখাল না। ইন্সপেক্টর চেঁচিয়ে উঠল, তোর বাপের রাস্তা নাকি? ইচ্ছে মতো স্কুটি নিয়ে বেরিয়েছিস? বেশি নাটক করবি না, না হলে এখনই জেলে ঢুকিয়ে দেব। তাড়াতাড়ি পাঁচ হাজার টাকার চালান দে, না হলে স্কুটি সহ তোকে লকআপে ভরে দেব। রিমি হতবাক। সে বুঝল এই ইন্সপেক্টর আইনকে ভুলভাবে ব্যবহার করছে এবং গোয়ার অহংকারে মাতাল। শান্ত স্বরে সে বলল, স্যার প্লিজ আমাকে যেতে দিন, আমার কাছে এত টাকা নেই যে পাঁচ হাজার টাকা দেব, আর এমন ছোট ভুলেরও তো এত বড় চালান হয় না। এটা শুনে মোহন সিং আরও ফুঁসে উঠল, দেখছি তোকে শিক্ষা দিতেই হবে। তোর মতো মেয়েকে অনেক দেখেছি, হেলমেট পরতে জানিস না, ওপর থেকে জবানও চালাস। এখন চালান দিস না তো লকআপে ঢোকাবো, দেখি কি করতে পারিস। বলে পাশের এক সিপাহীকে ইশারা করল, চল একে থানায় নিয়ে যাই, খুব হাওয়া খাচ্ছে, একে এখন মাটিতে নামাতে হবে। মোহন সিং রাগে দুই সিপাহীকে আরও ইশারা করল, পাকড়াও করে থানায় নিয়ে চলো, এই থানাতেই মজা চাখাবে, এভাবে মানবে না, ওর অওকাত দেখাতেই হবে। দুজন সিপাহী এগিয়ে এসে রিমির দুই হাত ধরে ফেলল। রিমি ঝাঁকুনি দিয়ে হাত ছাড়িয়ে বলল, আমাকে হাত লাগাবেন না, চেনেন না আমি কে? ভালো চান তো আমাকে যেতে দিন, না হলে যা হতে যাচ্ছে তা কল্পনাও করতে পারবেন না। এটা শুনে মুখে লাল ইন্সপেক্টর আবার রিমির গালে চড় কষালো। এতক্ষণ রিমি সব সহ্য করছিল, কিন্তু মনে মনে ঠিক করে ফেলল এই গোয়ার ইন্সপেক্টরকে আইনের মাধ্যমেই শিক্ষা দেবে। আশেপাশের লোক দেখল, কিন্তু কেউ সাহায্যে এগোল না। চর খেয়ে খানিকটা টললেও নিজেকে সামলে নিল। দৃঢ়কণ্ঠে বলল, আপনি বিনা কারণে এক মেয়ের উপর হাত তুলছেন, এর শাস্তি আপনি নিশ্চয়ই পাবেন, পরে খুব অনুতাপ হবে। এখনও সময় আছে, শুধরে যান।
কিন্তু মোহন সিংহ আরও চটে উঠল, খুব জবান চলছে, নিয়ে চলো একে। সিপাহীরা শক্ত করে রিমিকে ধরে থানার দিকে নিয়ে গেল। থানায় পৌঁছে মোহন সিংহ উচ্চ স্বরে বলল, সবাই কোথায় মরেছ? তাড়াতাড়ি চা আনো, একজন খাস মেহমান এনেছি, আপ্যায়ন ভালো করে হবে। এক সিপাহী দৌড়ে চা আনল। মোহন সিংহ আরামের ডেস্কে বসল। এবার দেখাবো আমাদের শক্তি। আইনের সঙ্গে পাঙ্গা নিয়েছিলে না, বুঝে যাবে তোমার ঔকাত কি।
সে বিনা কারণে রিমির বিরুদ্ধে মিথ্যা রিপোর্ট লিখে বলল, দেখলে, রিপোর্ট রেডি, এখন ভিতরে ঢোকাও, সব অ্যাটিটিউড বের করে দেব। কিছুক্ষণের মধ্যে রিমিকে এক নোংরা অন্ধকার লকআপে ঢুকিয়ে দেওয়া হলো। বড় বড় মশা ভনভন করছে, দুর্গন্ধে শ্বাস নেওয়া দায়। সময় ধীরে ধীরে কাটছিল। এমন সময় থানার দরজা খুলল। ভিতরে এসএইচও রবি সিংহ ঢুকলেন। লকআপে দাঁড়ানো রিমির দিকে চোখ পড়তেই তিনি মোহন সিংহকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, একে লকআপে কেন? মোহন সিংহ নির্ভয়ে বলল, স্যার, এই মেয়ে হেলমেট ছাড়া স্কুটি চালাচ্ছিল, উপরন্তু জোরেও চালাচ্ছিল। থামাতে বলায় বেয়াদবি করেছে, তাই মজা চাখাতে এনেছি। রবি সিংহ হেসে বললেন, ভালো করেছ, এদের অ্যাটিটিউড খুব বেশি, আইনের সামনে নিজেদের বড় মনে করে। তিনি আসল কারণ খোঁজার চেষ্টাও করলেন না, অবজ্ঞার দৃষ্টিতে রিমির দিকে তাকালেন। রিমি বুঝে গেল এখানকার দুই অফিসারই আইনরক্ষক নন, বরং ভক্ষক। তার কাছে না মোবাইল আছে, না সাহায্য চাওয়ার উপায়। কিন্তু ভাগ্য সেদিন সহায় হল। ওই দিন বিকেল প্রায় চারটের দিকে তার মা এসপি কবিতা সিংহ কোনো কাজে থানায় এলেন। ভিতরে ঢুকতেই লকআপে বাড়ানো এক সালভার স্যুট পরা মেয়ের দিকে নজর পড়ল। তিনি সঙ্গে সঙ্গে চিনে ফেললেন, সে তার মেয়ে রিমি। কবিতা সিংহ দ্রুত লকআপের কাছে গিয়ে বিস্ময়ে বললেন, রিমি, তুই এখানে কি করছিস? তোকে লকআপে কে ঠুকিয়েছে? কি হয়েছে? পাশে দাঁড়ানো এক সিপাহী সব শুনে বুঝে গেল এ মেয়ে কোনো সাধারণ নয়, এসপি ম্যাডামের মেয়ে। সে দৌড়ে গিয়ে সব কথা মোহন সিংহকে জানালো। মোহন সিংহের মুখ ফ্যাকাশে। সে তড়িঘড়ি লকআপের কাছে এসে বলল, এসপি ম্যাডাম, এই মেয়ে রাস্তায় বেয়াদবি করছিল, আইন ভেঙে স্কুটি চালাচ্ছিল। আমরা যখন থামিয়ে বুঝিয়েছি তখন আমাদের গালি দিয়েছে আর বলেছে, তোমরা জানো না আমি কে, তোমাদের সাসপেন্ড করিয়ে দেব। খুব অ্যাটিটিউড দেখাচ্ছিল, তাই লকআপে ঢোকালাম। কবিতা সিংহের মুখ রাগে লাল। এ আমার মেয়ে, আর আপনি যা করেছেন এটা একেবারেই ভুল। কথা শুনে মোহন সিংহ কাঁপতে লাগলো, হাত জোর করে বলল, ম্যাডাম, আপনার মেয়ে আমি জানতাম না, মাফ করে দেন, আর এমন হবে না। আমি ভেবেছিলাম কোনো গ্রামের সাধারণ মেয়ে, তাই গ্রেফতার করেছিলাম। চলুন এখনই লকআপ খুলে দিচ্ছি, ছাড়ছি। কিন্তু কবিতা সিংহ দৃঢ়স্বরে বললেন, লকআপ খোলার দরকার নেই, এখন যা করার আমি করব। আপনি যা করেছেন তা আইন এবং মানবিকতা দুইয়েরই বিরুদ্ধে। এসএইচও রবিসিংহ কোথায়? তখন রবিসিংহ কাছে এসে দাঁড়ালেন। জি বলুন ম্যাডাম। কবিতা সিংহ চোখে চোখ রেখে বললেন, আপনারা আমার মেয়েকে লকআপে কেন ঢোকালেন? পাশে থাকা এক সিপাহী তাড়াতাড়ি তালা খুলে রিমিকে বাইরে আনল।
বাইরে এসেই রিমি মায়ের পাশে গিয়ে পুরো ঘটনার বিবরণ দিল। রাস্তার মধ্যে থামানো, বিনা কারণে চালানের ভয় দেখানো, চড়মারা, বেয়াদবি করা, সবই শুনে কবিতা সিংহ বুঝলেন মোহন সিংহ ও রবি সিংহ দুজনেই ইউনিফর্ম ও পদমর্যাদা ভুলভাবে ব্যবহার করেছে। অফিসার আর মা দুই সত্তাই রাগে ফুঁসতে লাগল। তিনি মনে মনে স্থির করলেন, তাদের আসল জায়গা দেখাতে হবে। বিনা কারণে আমার মেয়ের ওপর হাত উঠিয়েছে, তাও আবার দুদুবার, আইনের চূড়ান্ত লঙ্ঘন করেছে। এখন শাস্তি নিশ্চিত করতেই হবে। গম্ভীর কণ্ঠে বললেন, এবার আর আপনারা বাঁচবেন না। আপনারা আইনকে ভুলভাবে ব্যবহার করেছেন এবং এক মেয়ের উপর হাত তুলেছেন। আমি আপনাদের সাসপেন্ড করিয়েই ছাড়ব। সঙ্গে সঙ্গে তিনি মোবাইল থেকে ডিএম সাহেবকে ফোন করে পুরো ঘটনা জানালেন।
থানার পরিবেশ মুহূর্তে স্তব্ধ হয়ে গেল। প্রত্যেক পুলিশ সদস্য অনুভব করল, এ ঘটনায় আর কেউই রক্ষা পাবে না। ভারী নীরবতা নেমে এলো। এসপি কবিতা সিংহের ঠান্ডা গলায় এমন ওজন, সামনে দাঁড়ালেই কাঁপুনি ধরে। তিনি বললেন, ডিএম সাহেব, আপনার সঙ্গে এখনই দেখা দরকার, বিষয়টি গুরুতর। আমি আপনার দপ্তরে যেতে পারব না, আপনাকেই থানায় আসতে হবে। ফোন রাখতেই থানায় হুলস্থুল। রবি সিংহ আর মোহন সিংহ একে অন্যের দিকে তাকাল। মনে হলো দুজন দুজনকে দোষারোপ করছে। বাকি সিপাহীরা চুপচাপ নিজেদের কোণে সরে গেল। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর থানার বাইরে সরকারি গাড়ির কনভয় থামল। গাড়ি থেকে ডিএম সাহেব, তার সঙ্গে ইসিএম এবং আরও দুই কর্মকর্তা নেমে এলেন। তাদের আসতেই পরিবেশে আরও এক স্তব্ধতা ছড়িয়ে পড়ল। কারো মুখে হাসি তো দূরের কথা, চোখে চোখ মিলানোর সাহসও নেই। ডিএম সাহেব সরাসরি এসপি কবিতা সিংহের কাছে এলেন। ম্যাডাম, ফোনে যা বলেছিলেন আমি পুরো কথা শুনতে চাই। কবিতা সিংহ মেয়ের দিকে ইশারা করে বললেন, এ আমার মেয়ে, তবে প্রথমে আমি তাকে একজন নাগরিক হিসেবে দেখছি, সন্তান হিসেবে নয়। রাস্তায় একে বিনা কারণে থামানো হয়েছে, ভুয়া চালান চাওয়া হয়েছে, বেয়াদবি করা হয়েছে, চড় মারা হয়েছে, তারপর থানায় এনে নোংরা লকআপে ঢোকানো হয়েছে, কোনো বৈধ আইনি প্রক্রিয়া ছাড়াই। আমি চাই আপনি এখানেই, এখনই তদন্ত শুরু করুন। ডিএম গম্ভীরভাবে মাথা নেড়ে বললেন, ঠিক আছে, তদন্ত এখনই শুরু হচ্ছে। প্রথম নির্দেশ, ঘটনাস্থল থেকে সঙ্গে সঙ্গে কোনো সাধারণ নাগরিককে এনে বয়ান নেওয়া হোক এবং থানার সিসিটিভি ফুটেজ হাজির করা হোক। থানার এক সিপাহী বলল, স্যার, ঘটনার সময় কয়েকজন মোবাইলে ভিডিও তুলছিলেন। ডিএম বললেন, তাহলে তাড়াতাড়ি তাদের ডেকে আনো। দু ঘন্টার মধ্যে তিনজন থানায় এলেন। একজন বয়স্ক দোকানদার স্পষ্ট বললেন, আমি নিজের চোখে দেখেছি, মেয়েটি স্কুটি ধীরে চালাচ্ছিল, হেলমেট ছিল না ঠিক, বাট সে কারো সঙ্গে বেয়াদবি করেনি। উল্টে ইন্সপেক্টর সাহেবই ওকে জোরে চড় মেরেছেন আর খুব খারাপ কথা বলেছেন।
দ্বিতীয় সাক্ষী এক কলেজ ছাত্র মোবাইলে তোলা ভিডিও দেখাল। ভিডিওতে স্পষ্ট দেখা গেল মোহন সিং রিমিকে চড় মারছে, পাঁচ হাজার টাকা চালানের ভয় দেখাচ্ছে আর আশেপাশের লোক দেখছে। তৃতীয় সাক্ষীও একই বয়ান দিলেন। ডিএম সাহেব মোহন সিংয়ের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, গ্রেপ্তারের কারণ হিসেবে কি লিখেছ? মোহন সিং ঘাম মুছতে মুছতে বলল, স্যার, সে আমাদের গালি দিয়েছে ও হুমকি দিয়েছে। ডিএম সঙ্গে সঙ্গে থামিয়ে দিলেন, আর এই অভিযোগ প্রমাণের জন্য আপনার কাছে কি প্রমাণ আছে? মোহন সিং চুপ। এবার থানার সিসিটিভি ফুটেজ দেখা হলো। ফুটেজে দেখা গেল কোনো জিজ্ঞাসাবাদ ছাড়াই রিমিকে সরাসরি লকআপে ঢোকানো হচ্ছে। মোহন সিং ও রবি সিং হাসতে হাসতে কথা বলছে। কোনো লিখিত বয়ান বা গ্রেপ্তারের কাগজপত্র তৈরি করা হয়নি। এসএম ফুটেজ থামিয়ে বললেন, এটা সম্পূর্ণ বেআইনি হেফাজত। ডিএম রবি সিংকে জিজ্ঞেস করলেন, এসএও সাহেব, থানের প্রধান হিসেবে আপনার দায়িত্ব ছিল কোনো নাগরিকের সঙ্গে আইন অনুযায়ী ব্যবহার নিশ্চিত করা, আপনি ব্যবস্থা নিলেন না কেন? রবি সিং বিমনা স্বরে বললেন, স্যার, আমি ভেবেছিলাম ইন্সপেক্টর ঠিক বলছে, মেয়েটি সত্যি বেয়াদবি করছিল। ডিএম তীক্ষ্ণ দৃষ্টিতে বললেন, আইন ভাবনার উপর নয়, প্রমাণ ও প্রক্রিয়ার উপর চলে। আপনি না তদন্ত করেছেন, না থামানোর চেষ্টা করেছেন, মানে এই বেআইনি কাজে আপনি সমানভাবে অংশীদার।
প্রায় তিন ঘন্টা জেরা, সাক্ষীর বয়ান আর প্রমাণ খতিয়ে দেখার পর ডিএম সাহেব সিদ্ধান্ত শোনালেন, ইন্সপেক্টর মোহন সিং ও এসএও রবি সিংকে তাৎক্ষণিক কার্যকরীভাবে সাসপেন্ড করা হল। এদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত এবং আইপিসি ধারা তিনশো তেইশ মারধর, চারশো একচল্লিশ বেআইনিভাবে আটকানো বলে উল্লেখ ও একশো সাতষট্টি কানুনের বিরুদ্ধে কাজ অনুযায়ী মামলা রুজু হবে। থানার উপস্থিত সব পুলিশ প্রথমবার দেখল, ইউনিফর্ম পরা লোকও আইনের সামনে মাথা নত করতে পারে। মোহন সিং ও রবি সিংয়ের মুখ মলিন, মাথা নিচু করে নিঃশব্দে দাঁড়িয়ে রইল। কবিতা সিং মেয়ের দিকে তাকালেন, চোখে একই সঙ্গে গর্ব ও দুশ্চিন্তা। তিনি বললেন, বেটি, আজ তুই অনেক কিছু সহ্য করেছিস, কিন্তু কোনো বেঠিক দাবির কাছে মাথা নত করিসনি। সাধারণ নাগরিকেরও এই সাহস থাকা উচিত। রিমি হালকা হেসে বলল, মা, আজ বুঝলাম আইনের সঠিক ব্যবহার কত জরুরি আর ভুল হাতে গেলে কতটা বিপজ্জনক। ডিএম সাহেব যেতে যেতে বললেন, এই ঘটনা পুরো জেলার জন্য নজির। আইন সবার জন্য সমান, সে পুলিশ হোক বা সাধারণ মানুষ। সেদিন থেকে ওই থানায় সবার ব্যবহারে বদল দেখা গেল। কেউ আর বিনা কারণে চালান কাটা বা ভয় দেখানোর সাহস পেল না, কারণ সবাই দেখল আইনের আয়না সবার সামনে একই রকম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং যত বেশি সম্ভব মানুষের কাছে শেয়ার করুন। আর আমাদের চ্যানেল অদ্ভুত কাহিনী সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই পাবেন জ্ঞানবর্ধক ও সত্য ঘটনা অবলম্বনে তৈরি গল্প।